নবম দশম শ্রেণীর ম্যাথ বই থ্রি পয়েন্ট ওয়ান এই অধ্যায়টার দুই নং অঙ্ক সরল করো এর গ এবং ঘ, এটা আজকে আমরা করব। আহ, আগে যে অঙ্কগুলো করছি সেম ভাবে সেম প্রসেসে করব। চলো দেখি কিভাবে করা লাগে। ইজি। আচ্ছা, এখানে দুই লিখে দিই। গ নাম্বারটা একটু খেয়াল করো, এখানে six point three five six point three five এই দুইটা সেম, আবারও যেতে হবে six point three five same, three point six five three point six five three point six five same. এখন একদল জ্ঞানী স্টুডেন্ট বলবে যে ভাই এটা তো ক্যালকুলেটারে করা যায়, ঠিক আছে ক্যালকুলেটারে করা যায়, বাট এখন আমাদের টিচাররা বা যারা প্রশ্ন বই লিখছে এরা জানতে চাইতেছে আসলে আমরা ডিরেক্ট ক্যালকুলেটর ছাড়া সূত্রের সাহায্যে মানে সূত্রতে ফালায়া তারপরে এটার মান আমরা বাই করতে পারি কিনা। বুঝছো বিষয়টা? মানে অনেকটা জিনিসটা এরকম যে যে খাবারটা তুমি এইভাবে খাইতে পারো, এটা তুমি ওই দিক দিয়ে ঘুরাই না খাইতে পারো কিনা এটা সে টেস্ট করতে যেতেছে। বুঝছো বিষয়টা? চলো দেখি তোমার হাত কতদূর লম্বা। ওকে, জোকসের পার্ট, চলো শুরু করি। আহ গ নাম্বার, যেহেতু এই তিনটা পার্ট সেম এই কারণে আমরা কি করব, আগের মতো করেই ধরে নিব। শুরুতে তোমার যেহেতু খাতার মধ্যে এই প্রশ্নটা উঠানো নাই, তুমি লিখবা দেওয়া আছে, ঠিক আছে? আমি যেহেতু উঠায় রাখছি প্রশ্নের মধ্যে, আমি আর লিখবো না, তুমি লিখবা দেওয়া আছে, তারপরে সম্পূর্ণ দাগটা উঠাইবা, ঠিক আছে? ওকে, ধরি ধরি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর কাকে ধরবো থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। এখন সিক্স পয়েন্ট থ্রি ফাইভকে তুমি ধরো এ, থ্রি পয়েন্ট সিক্স ফাইভকে ধরো বি। আগের অঙ্কে বড় হাতের ধরছি, এবার ছোট হাতের ধরলো। ওকে, এবার প্রদত্ত রাশি মানে এবার এই যে যার যাদের মান তুমি ধরছো এই মানগুলো এখানে বসায় দাও। প্রদত্ত রাশি এই যে এ, দেখো ধরবা আর লিখবা A into A plus two into A into এই যে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ কিন্তু বি ধরছি, বি তারপরে প্লাস বি ইন্টু বি, বুঝা গেছে? ওকে, এবার A into A, A into এর মান কত? এ স্কোয়ার।
plus two A B plus B into বির মান কত? B square. A square plus two A B plus B square, আমরা কিন্তু এই সূত্রটা জানি, ঠিক কি না? A square plus two A B plus B square সমান সমান A plus B whole square. এখন কি করব? এর জায়গাতে এর মান বসায় দিব, বির জায়গাতে বির মান বসায় দিব। এর মান কত? Six point three five, B এর মান কত? Three point six five, bracket দিয়ে এই যে স্কোয়ারটাকে দিয়ে দিবা। এখন দুইটার তুমি যোগ করো, দেখো যোগ করলে কত হয়? সিক্স পয়েন্ট থ্রি ফাইভের সাথে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যোগ করলে হয় টেন হয়। এই যে টেন, এই দুইটা তুমি যোগ করবা। তুমি এখন তুমি ক্যালকুলেটর ইউজ করো, টেন ক্যালকুলেটর ইউজ করে দেখো টেন হবে, টেনকে স্কোয়ার করো, টেন স্কোয়ার মান হচ্ছে হান্ড্রেড, বাস শেষ, এ এন এস। এখন এই কাজটা তুমি ক্যালকুলেটরে উঠে দিলেও একশো আসতো, আর এই যে এত কিছু করার পর একশো আসছে, কিন্তু কিছু করার নাই ভাই, যেহেতু বলছে সরল করো তোমার ওই সূত্রের মাধ্যমে, তারপর এই কাজটা করতে হবে, ঠিক আছে? ওকে, দেন চলো আমরা ঘ নাম্বারে চলে যাই। ঘ, এখানেও দেখো এই যে এই যে এটা আর এই যে এটা সেম, আবার ওই যে উনিও কিন্তু সেম, আবার এইদিকে সবাই সেম। এই যে দেখো ভাই, এখানে প্রত্যেকটা কাজ কিন্তু ক্যালকুলেটরে করা যায়। এমসিকিউতে আসলে অবভিয়াসলি ক্যালকুলেটরে করবা, বাট আশা করি এগুলো এমসিকিউতে আসবে, বাট রিটেনে যেহেতু আসছে সরল করতে বলছে, আমরা সূত্র সাহায্যে করার চেষ্টা করব। এখানেও আমরা আগের মতো করে ধরে নিব এবং আগের মতো যেভাবে আসছিল দেওয়া আছে লেখা, তারপরে ব্লা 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 যেভাবে আছে করবা। দেওয়া আছে, দেওয়া আছে, দাগটা উঠাইবা, এই যে, ঠিক আছে, এই যেগুলো উঠাইবা। আচ্ছা আমি আর উঠাইলাম না, ধরি, ধরে নি, ধরি two three four five, two three four five, oh shit, equal কিছু একটা এবং সেভেন ফাইভ নাইন কিছু একটা। অনেকক্ষণ ধরে এ বি ধরছি ভাই, এবার একটু অন্য কিছু ধরি। ধরো পি এবং কিউ ধরলাম, এখানে পি, এখানে ধরলাম কিউ। এবার পি এবং কিউ এই যে রাশির মধ্যে বসায় দিব। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি। এই যে ওনারা কি ধরছি আমরা? পি ধরছি, এই যে বসাইলাম পি ইন্টু, এই যে ইন্টু, ওনারাও কিন্তু পি ধরা হয়েছে, পি মাইনাস ওনারা ধরা হয়েছে কিউ, উনিও কিউ, নিচে আসো উনি হচ্ছে তোমার পি মাইনাস উনি হচ্ছে তোমার কিউ। এরপর P into P, P square minus Q into Q, Q square. এখানে গুণ চিহ্ন দিলেও চলে, না দিলেও চলে। ওকে, আচ্ছা কিউ স্কোয়ার, নিচে আছে কত? P minus Q. এখন এই যে P square minus Q square, এরকম একটা সূত্র কিন্তু আমরা শিখছিলাম, আমরা প্রথম ক্লাসের মধ্যে কিন্তু অনেক সবগুলো সূত্র শিখছিলাম। তখন এই যে ধরনের একটা সূত্র দিছিলাম, এই যে A square minus B square equal A plus B into A minus B, দেখছিলাম না? সেম ভাবে দেখো এ কে এখানে পি ধরো, এই যে A square minus B square, দেখো তো মিলে না? তাহলে সেই হিসেবে আমরা এটা বলতে পারি P square minus Q square equal P plus Q into P minus Q. এই যে দেখো এ যদি পি কে তুমি এ চিন্তা করো, A plus B into A minus B, দেখো তো জিনিসটা ক্লিয়ার কিনা। এরপরে নিচে কি আছে? P minus Q. এখন এই যে তোমার উপরে আছে পি মাইনাস কিউ, নিচেও আছে পি মাইনাস কিউ, কাটা রইল কত? রয়েছে হচ্ছে পি প্লাস কিউ রয়ে গেছে। কত রইল? পি প্লাস কিউ রয়েছে, পি প্লাস কিউ। ঠিক আছে, আমরা একটু এইদিকে চলে আসি। এবার পি প্লাস কিউ এর মান তুমি বসায় দিবা, পি প্লাস কিউ এর মান বসায় দিবা, বসায় দিলে তোমার বাকি কাজটা হয়ে যাবে। পি এর মান দেখো তো কত, এই যে পি এর মান কত? পি হচ্ছে two three four five. Q এর মান কত? এই যে প্লাস কিউ এর মান কত? ফাইভ সেভেন নাইন, এই যে five sorry sorry seven five nine. এবার এই দুইটাকে যোগ করো, ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নিয়ে দুইটা যোগ করে দেখবা, এই দুইটার যোগফলের মান হচ্ছে three one three one zero four. এই হচ্ছে আমাদের এই ঘ নাম্বার অঙ্ক।
আনসার। কিচ্ছু না ভাই, জাস্ট যারা যারা সেম আছে তাদেরকে একটা নাম ধরে নাও, আর যারা যারা পরবর্তীতে আরেকটা, যারা যারা সেম আছে তাদেরকে একটা নাম ধরে নিলাম। এই যে এইটারে ধরলাম পি, এটারে ধরলাম কিউ, জাস্ট মানগুলা বসাইছি। বসানোর পরে এই যে সূত্র পড়ছে, এখন তোমার এই সূত্রটা জানা থাকতে হইব। সূত্রগুলা কিন্তু পিডিএফ আকারে কমেন্ট বক্সে দেওয়া আছে ভাই, বারবার বলতেছি, যদি না জানা থাকে সেখান থেকে দেখে আসো। সবগুলো সূত্র একসাথে কিন্তু পিডিএফ আকারে কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দুই জায়গাতেই দেওয়া আছে। এই যে A square minus B square equal A plus B into A minus B, এই যে P square minus Q square equal P plus Q into P minus Q, হুবহু এটার অনুরূপ এখানে লিখবা। তারপরে এই যে দেখো তোমার পি মাইনাস কিউ আর পি মাইনাস কিউ কাটা যেতেছে, থাকতেছে পি প্লাস কিউ। এবার এই পি প্লাস কিউ এর জায়গাতে আর তো কিছু করার নাই, জাস্ট পি যারে ধরছিল তার মানটা বসাই দিছি, প্লাসের জায়গায় প্লাস দিছি, কিউ যাকে ধরছি তার জায়গায় কিউ এর মানটা বসাই দিছি, দেন যোগফল যা আসছে তাই উত্তর। আশা করি বুঝতে পারছো। যদি বুঝে বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে জানায় দাও যে ভাই বুঝতে পারছি। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে এটাও জিজ্ঞেস করো যে কোন জায়গাটা বুঝতে পারো নাই। ওকে, দেখা হবে আবার আগামী পর্বে বাকি অঙ্কগুলো নিয়ে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।